শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম ভগ্নাংশের খেলা। প্রশ্ন নং 15, গ্রিডের সাহায্যে ভাগফল নির্ণয় করো। ক, 4 ভাগের 3 ভাগ 6। তাহলে কয়ের প্রশ্নটি হলো 4 ভাগের 3 ভাগ 6। এখানে গাণিতিক বাক্যটি হবে 4 ভাগের 3 সমান 4 ভাগের 1 এর 3 একক। এখন উভয় দিকে 6 দ্বারা ভাগ করে পাই 4 ভাগের 3 ভাগ 6 সমান 4 ভাগের 1 এর 3 ভাগ 6 একক। এখন 3কে যদি আমরা 6 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হবে 2 ভাগের 1। তাহলে পরবর্তী লাইনটি হবে 4 ভাগের 1 এর 2 ভাগের 1 একক সমান 8 ভাগের 1 একক। এখন গ্রিডের চিত্রটি ব্যবহার করে আমরা পাই, বাম পাশের চিত্রটিতে মোট 4টি সারি বিদ্যমান, যেখানে 4 ভাগের 3 অংশ সবুজ রং করা। ডান পাশের চিত্রটিতে 4টি সারি এবং 6টি কলাম বিদ্যমান, যেখানে প্রথম কলামে 3টি অংশ, ক্ষুদ্রতর অংশ হলুদ রং করা। এই হলুদ রং করা ঘরের মানই হল 8 ভাগের 1, অর্থাৎ 4 ভাগের 3 ভাগ 6 সমান 8 ভাগের 1। তাহলে তিনটি ঘরের জন্য যদি 8 ভাগের 1 হয়, তাহলে একটি ক্ষুদ্রতম ঘরের মান হবে 24 ভাগের 1। আবার এখানে হলুদ রং করা ঘরের মান 3টি, এখানে সর্বমোট ছোট ঘরের সংখ্যা 24টি। তাহলে 3 24-এর 8 ভাগের 1। তাহলে আমরা এখন বলতে পারি নির্ণেয় ভাগফল সমান 8 ভাগের 1। ধন্যবাদ সকলকে।